আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য এমসিকিউ সাজেশনের ক্লাস নিয়ে চলে আসলাম। তো তোমরা সকলেই জানো আমাদের ইজি বায়োলজি বইতে 500টা এমসিকিউ আমরা সিলেক্ট করেছি, যেখানে তোমরা 300টি পাবে 3 স্টার প্রশ্ন আর 200টি পাবে 2 স্টার প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি সলভ করো ইনশাআল্লাহ কোনো পরীক্ষায় আটকাবে না। তো আজকে আমরা অধ্যায় 4-এর টাইপ 8 অর্থাৎ অবাত শ্বসনের যে অংশগুলো আছে, যে এমসিকিউগুলো আছে সেগুলো আজকে সলভ করবো। আশা করি আজকের ক্লাসের পর এমসিকিউ নিয়ে কারোর কোনো প্রবলেম থাকবে না। তো চলো আমরা আজকে এমসিকিউ সলিউশন করা শুরু করি। আচ্ছা, প্রথম প্রশ্নটা আমরা একটু ভালো করে দেখি কি বলেছে। অণুজীব কার্বোহাইড্রেটকে জারিত করে কিসে পরিণত করে? কার্বন ডাইঅক্সাইডে পরিণত করে, হাইড্রোকার্বনে পরিণত করে, ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে নাকি ক্লোরোফর্মে পরিণত করে? আচ্ছা, আমাদের এখন ভালো করে বুঝতে হবে অণুজীব যারা তাদের মধ্যে কোষ কেমন থাকে। অণুজীবদের মধ্যে কি এক কোষ থাকে নাকি বহু কোষ থাকে? অবশ্যই অণুজীব যতগুলো আছে তারা কিন্তু এক কোষই হয়, ও অর্থাৎ এদের একটা মাত্র কোষ থাকে, হ্যাঁ, এরা আদি কোষই হয়। তো সেই ক্ষেত্রে এরা কি করে, এরা কিন্তু মানুষ বলো, উদ্ভিদ বলো, অন্যান্য প্রাণী বলো, এদের মতো শ্বসন ঘটাতে পারে না, অর্থাৎ এদের মতো অক্সিজেন গ্রহণ করে খাবারটাকে জারিত করতে পারে না, শক্তি উৎপাদন করতে পারে না। তাহলে তারা কি করে, যেহেতু তাদের কোষে মাইটোকন্ড্রিয়া নেই, যেহেতু তাদের কোষে প্লাস্টিড বলো বা হচ্ছে গোলজি বডি বলো, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলো, যে এই বিভিন্ন কোষ অঙ্গাণুগুলো নেই, তার মানে তারা খুব শর্টকাটে কাজ করে। তো তারা যে পদ্ধতিতে শ্বসন ঘটায় তাকে আমরা বলি অবাত শ্বসন। এই অবাত শ্বসনে অক্সিজেনের প্রয়োজন হয় না, অক্সিজেনের প্রয়োজন ছাড়াই, মানে অক্সিজেন ছাড়াই তারা কিন্তু কার্বোহাইড্রেটকে, মানে তাদের যে খাবারটা অর্থাৎ শর্করাকে জারিত করে এবং জারিত করে একটা যৌগে পরিণত করে। তো এই যৌগটার নাম কি? এই যৌগটা হচ্ছে কি ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে? কারণ তারা হচ্ছে কি সাধারণত যেহেতু অক্সিজেনটা ইউজ করছে না, তার মানে সহজলভ্য বা হচ্ছে খুব সহজে উৎপাদন করা যায় এমন যৌগটাই তারা উৎপাদন করছে। তাহলে অণুজীব অবাত শ্বসনের মাধ্যমে কার্বোহাইড্রেটকে জারিত করে কিসে পরিণত করছে? অবশ্যই ল্যাকটিক অ্যাসিডে পরিণত করছে। এখন তোমার যদি এই অপশনে যদি ল্যাকটিক অ্যাসিড না থাকতো, যদি থাকতো ইথানল, ইথানল হচ্ছে একটা অ্যালকোহল, তোমরা সকলেই জানো, হ্যাঁ, ইথাইল অ্যালকোহল বা ইথানল যদি হতো তাহলে আমাদের অ্যান্সার কিন্তু ইথানলও হবে। তার মানে ল্যাকটিক অ্যাসিড অথবা ইথানল যে কোনো একটা ওরা উৎপাদন করবে, দুইটা কখনোই একসাথে তারা উৎপাদন করবে না। এরপরের প্রশ্ন দেখো, অবাত শ্বসন প্রক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়? অপশনগুলো খেয়াল করো, অ্যামাইনো অ্যাসিড, ইথাইল অ্যালকোহল, পানি, অক্সিজেন। তার মানে বুঝতে পারছো একটু আগে আমি এর উত্তরটা দিয়ে দিয়েছি। ইথাইল অ্যালকোহল মানে কি ইথানল, তার মানে ইথানল অথবা ল্যাকটিক অ্যাসিড যে কোনো একটা তোমার অপশনে উপস্থিত থাকবে। তাহলে অবাত শ্বসন প্রক্রিয়া কোনটা উৎপন্ন হচ্ছে? অবশ্যই অ্যান্সার হবে ইথানল। ল্যাকটিক অ্যাসিড থাকলে ল্যাকটিক অ্যাসিড এখানে উত্তর হতো। তারপরে দেখো কোনটিতে শ্বসনে ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়? আখ, সবুজ শৈবাল, ধান নাকি ইস্ট? আখ একটা উদ্ভিদ, সবুজ শৈবাল আমি যদি বলি সবুজ শৈবালও কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, আবার হচ্ছে ধান সেটাও কিন্তু একটা উদ্ভিদ। তার মানে কি এরা সবাই কিন্তু কোনোটাই অণুজীব না। যেহেতু অণুজীব না, তার মানে এদের মধ্যে কখনোই অবাত শ্বসন হবে না। অবাত শ্বসন না হলে ইথাইল অ্যালকোহলও তৈরি হবে না। তো লাস্টের যে অপশনটা আছে ইস্ট, ইস্ট হচ্ছে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র ছত্রাক জাতীয় বা ছত্রাক রাজ্যের অন্তর্ভুক্ত একটা অণুজীব, যেটা হচ্ছে এককোষী। এটাকে তোমার মানে খুব ভালো মতো দেখতে হলে মাইক্রোস্কোপের প্রয়োজন হবে। তো এই ইস্ট যখন শ্বসন সম্পন্ন করে তখন অক্সিজেন ছাড়াই তার ভিতরে থাকা কার্বোহাইড্রেটকে জারিত করে এবং কার্বোহাইড্রেটকে জারিত করে ইথাইল অ্যালকোহল তৈরি করবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো, অবাত শ্বসন সম্পর্কে নিচের কোনটি সঠিক? 6 অণু পানি উৎপন্ন হয়, ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, 1 অণু গ্লুকোজ সম্পূর্ণরূপে জারিত হয়, 38টি এটিপি উৎপন্ন হয়। প্রথম কথা হচ্ছে অপশনেই মানে প্রশ্নেই বলে দিয়েছে অবাত শ্বসন, তার মানে অবাত শ্বসনে কখনোই বেশি পরিমাণে এটিপি তৈরি হবে না, কখনোই এক অণু গ্লুকোজ পুরোপুরি জারিত হতে পারবে না। কেন পারবে না? কারণ এখানে অক্সিজেনের অভাব রয়েছে, অক্সিজেন ছাড়াই সেই শ্বসনটা সম্পন্ন করে। তাহলে 38টি এটিপি উৎপন্ন হয়, এটা কাটা। এক অণু গ্লুকোজ সম্পূর্ণরূপে জারিত হয়, এটাও কাটা। 6 অণু পানি উৎপন্ন হয় না, 6 অণু পানি কখনোই উৎপন্ন হবে না, সাধারণত সবাত শ্বসনে 6 অণু পানি উৎপন্ন হবে। তারপরে দেখো ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, হ্যাঁ ল্যাকটিক অ্যাসিডটা উৎপন্ন হবে। তারপরে প্রশ্ন দেখো 169 নম্বর প্রশ্ন, অবাত শ্বসন কোন ধরনের জীবে দেখা যায়? অবশ্যই একই রকম এটার আগের যে প্রশ্নটা ছিল তার মানে আগের যে প্রশ্নটা সেটা তোমরা দেখে বুঝতে পারছো যে এখানে আসলে কোন ধরনের জীবে অবাত শ্বসন দেখা যায়। আমি কিন্তু ফার্স্টে বলে দিয়েছিলাম অবাত শ্বসন হচ্ছে এককোষী অথবা আদিকোষী জীবগুলোতে এই শ্বসনটা সম্পন্ন হয়। তাহলে এককোষী জীবের উদাহরণ কি? ব্যাকটেরিয়া, ইস্ট, এরাই হচ্ছে এককোষী জীব। তাহলে দেখো তো এগুলোর কোনো উদাহরণ এখানে আছে কিনা। ব্যাকটেরিয়া আছে, হ্যাঁ আছে। তার মানে ব্যাকটেরিয়া কি অবাত শ্বসন ঘটাবে? অবশ্যই ঘটাবে। শৈবাল ঘটাবে না, কারণ শৈবাল নিজের খাদ্য নিজে তৈরি করে। প্রাণী ঘটাবে? কখনোই না। উচ্চ শ্রেণীর উদ্ভিদ ঘটাবে? কখনোই না। তারপরে প্রশ্ন দেখো, অবাত শ্বসন সাধারণত দেখা যায় কোথায় কোথায়? ইস্টে দেখা যাবে অবশ্যই, শৈবালে দেখা যাবে না। শৈবাল হচ্ছে গিয়ে শৈবালের ভিতরে ক্লোরোপ্লাস্ট থাকে, মাইটোকন্ড্রিয়া আছে, এগুলো কখনোই হচ্ছে অবাত শ্বসন ঘটায় না। ব্যাকটেরিয়ায় অবাত শ্বসন দেখা যাবে, তাই আমার অ্যান্সার কিন্তু 1 এবং 3 হবে। তারপরে প্রশ্নটা খেয়াল করো কি বলেছে, অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসন হয় তাতে শ্বসনিক বস্তুর আংশিক জারণ হয়, ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয়। তাহলে অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসন হয় সেটাকে আমরা অবাত শ্বসন বলি। অক্সিজেন ছাড়া এই শ্বসনটা সম্পন্ন হবে। যদি অক্সিজেন ছাড়া হয় তার মানে শ্বসনিক যে বস্তু আছে, মানে শ্বসনিক বস্তু বলতে শর্করা, তারপরে চর্বি বা হচ্ছে গিয়ে এই যে তোমার অন্য কোনো জৈব যৌগ, সেগুলো কি হয়? আংশিক জারণ হয়, পুরোপুরি জারণ হবে না। কেন হবে না? কারণ এখানে অক্সিজেন নাই, তাহলে এখানে আংশিক জারণ হয়। তারপরে দেখো ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হবে, হ্যাঁ ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয় অথবা ইথানল উৎপন্ন হবে, দুইটা কখনো একসাথে উৎপন্ন হবে না। আর একটা হচ্ছে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয়, কখনোই না, বিপুল পরিমাণের শক্তি কখনোই তৈরি হবে না, মাত্র হচ্ছে দুই অণু এটিপি তৈরি হয়।
তারপরে প্রশ্নটা দেখো কি বলেছে, গ্লাইকোলাইসিসের জন্য প্রযোজ্য অক্সিজেন আবশ্যক, 2 মলিকুল পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় নাকি সাইটোপ্লাজম স্থান? অবশ্যই সাইটোপ্লাজমে গ্লাইকোলাইসিস ঘটে, তাহলে আমার প্রথমটা এই 3 নম্বর অপশনটা হবে। 2 মলিকুল পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়, অবশ্যই 2 মলিকুল পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়। অক্সিজেন কি আবশ্যক? অক্সিজেন থাকলেও গ্লাইকোলাইসিস হবে, অক্সিজেন না থাকলেও গ্লাইকোলাইসিস হবে, তাই আমাদের অ্যান্সার হচ্ছে 3, ঠিক আছে। পরের প্রশ্নটা খেয়াল করি, অবাত শ্বসন কোনটির অনুপস্থিতিতে হয়? গ্লুকোজ, অক্সিজেন, হাইড্রোজেন নাকি জৈব অ্যাসিড? অ্যান্সার হচ্ছে কি অক্সিজেন। অক্সিজেনের অনুপস্থিতিতে অবাত শ্বসন সম্পন্ন হয়। তারপরে প্রশ্ন দেখো, অবাত শ্বসনে নিট কত অণু এটিপি তৈরি হয়? আচ্ছা, এখানে নিট কত অণু এটিপি মানে প্লাস মাইনাস করে কত অণু এটিপি তৈরি হচ্ছে? অ্যান্সার হবে 2, মাত্র 2 অণু এটিপি এখানে তৈরি হয়। এরপরে প্রশ্ন খেয়াল করো, অবাত শ্বসনের কোন ধাপে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ ঘটে? প্রথম ধাপ যেটা আছে, যেটা হচ্ছে তোমার পাইরুভিক অ্যাসিড তৈরি করে, সেখানে গ্লুকোজের আংশিক জারণ হয়, কারণ এখানে অক্সিজেন যেহেতু থাকে না, এই জন্য অক্সিজেন ছাড়াই এই গ্লুকোজের জারণটা হচ্ছে, তাই এটা কখনোই সম্পূর্ণরূপে জারিত হতে পারে না। তাই আমার অ্যান্সার হচ্ছে গিয়ে ধাপ 1, যেখানে গ্লুকোজের অসম্পূর্ণ বা আংশিক জারণ ঘটে। তারপরে প্রশ্নটা খেয়াল করো, পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ কোনটা? পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ কোনটা? এনজাইমের কার্যকারিতায় ঘটে, ইথাইল অ্যালকোহল উৎপন্ন করে, শুধু অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করে না, কখনোই শুধুমাত্র অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করবে না, হয় ল্যাকটিক অ্যাসিড তৈরি করবে, না হলে ইথানল তৈরি করবে। এনজাইমের কার্যকারিতায় ঘটে, হ্যাঁ, পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ এনজাইমের কার্যকারিতায় ঘটবে, ইথাইল অ্যালকোহল উৎপন্ন করে, হ্যাঁ, ইথাইল অ্যালকোহল বা ইথানল তৈরি করে। তারপরে প্রশ্নটা খেয়াল করো, 177 নম্বর প্রশ্ন, শ্বসনের ক্ষেত্রে উদ্ভিদে সবাত শ্বসন সংঘটিত হয়, উদ্ভিদে সবাত শ্বসন সংঘটিত হবে, ইস্টে অবাত শ্বসন সংঘটিত হয়, হ্যাঁ, ল্যাকটিক অ্যাসিড অবাত শ্বসনের ফলাফল, হ্যাঁ, অবাত শ্বসনের মাধ্যমে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। তারপরে প্রশ্ন খেয়াল করো, অবাত শ্বসন অক্সিজেনের সাহায্য ছাড়াই হয়, ব্যাকটেরিয়াতে হয়, এই প্রক্রিয়ায় মিথানল তৈরি হয়, সবই ঠিক আছে, অক্সিজেনের সাহায্য ছাড়া এই শ্বসনটা ঘটবে, ব্যাকটেরিয়াতেও হবে, কিন্তু মিথানল তৈরি হয় না, ইথানল তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নটা খেয়াল করো, ইস্টে সংঘটিত শ্বসন প্রক্রিয়ার ধাপগুলো হলো, ইস্ট হচ্ছে একটা এককোষী অণুজীব, তার মানে কি? তার মানে তোমার অবাত শ্বসনের যে ধাপগুলো আছে সেই ধাপগুলো তোমাকে জিজ্ঞেস করছে। অবাত শ্বসনের ধাপই রয়েছে দুইটা, কি কি? প্রথমটা হচ্ছে গ্লাইকোলাইসিস, যেখানে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ ঘটে, আরেকটা হচ্ছে গিয়ে তোমার পাইরুভিক অ্যাসিডের বিজারণ হয়, ঠিক আছে। ক্রেবস চক্র এখানে হবেই না, কারণ এককোষী জীবে মাইটোকন্ড্রিয়া থাকে না, তো মাইটোকন্ড্রিয়া ক্রেবস চক্র হয়, যদি মাইটোকন্ড্রিয়া নাই থাকে তাহলে ক্রেবস চক্র হবে? হবে না। তার মানে আমাদের 2 নম্বর অপশনটা বাদ, আমরা 1 আর 3 অ্যান্সার দিব। তারপরে প্রশ্নটা খেয়াল করো কি বলেছে, রাকিব পাউরুটি খেতে তার বাবাকে জিজ্ঞেস করলো কেন পাউরুটি ফুলে ওঠে? তার বাবা উত্তর দেয় যে ছত্রাক এক প্রকার শারীরবৃত্তীয় প্রক্রিয়া এর জন্য দায়ী। তাহলে প্রশ্ন হচ্ছে উদ্দীপক উল্লেখিত শারীরবৃত্তীয় প্রক্রিয়াটি কি? সালোক সংশ্লেষণ, অভিস্রবণ, অবাত শ্বসন নাকি সবাত শ্বসন? অবশ্যই অবাত শ্বসন। কেন? যখন পাউরুটি ফুলে উঠছে তখন পাউরুটি কার জন্য ফুলে ওঠে? আমরা সকলেই জানি পাউরুটি যখন ডো বানানো হয় তখন কিছু ইস্ট ছড়িয়ে দেওয়া হয়। ইস্ট ছড়িয়ে দিলে কি হয়? ইস্টের জন্য ইস্ট তার অবাত শ্বসনের ফলে যে তোমার কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, সেই কার্বন ডাইঅক্সাইডটা বেড়ে যাওয়ার জন্য তোমার পাউরুটিটা ফুলে যায়। তো এই যে পাউরুটিটা ফুলে যায় দেখে আমরা যখন পাউরুটি খাই সেটা অনেক সফট হয়, দেখা যায় সেটার ভিতরে তুমি দেখবা যে ঘরের মতো জায়গা থাকে না, পাউরুটি ছিললে দেখা যায় ঘরের মতো ফাঁপা ফাঁপা জায়গা থাকে, এই জায়গাগুলোতে কার্বন ডাইঅক্সাইডগুলো জমা থাকে এবং কার্বন ডাইঅক্সাইড যেহেতু জমা থাকে তাই পাউরুটিটা ফাঁপা থাকে, এই জন্য নরম হয়। তো এই ইস্টের জন্য, ইস্টের অবাত শ্বসনের জন্যই মূলত কার্বন ডাইঅক্সাইডটা ফুলে যায়। এখন তারপরে প্রশ্ন আমরা একটু দেখি কি বলেছে। উদ্দীপকে উল্লেখিত প্রক্রিয়া অনুযায়ী কোন গ্যাসটি পাউরুটি ফুলে ওঠার জন্য প্রভাবক হিসেবে কাজ করে? তার মানে উদ্দীপকে উল্লেখিত প্রক্রিয়া অনুযায়ী মানে অবাত শ্বসনে কোন গ্যাসটা পাউরুটি ফুলে ওঠার জন্য প্রভাবক বলতে হচ্ছে কোনটা আসলে কোনটার জন্য এই পাউরুটি ফুলে ওঠে। অক্সিজেন কখনোই না, অক্সিজেনের জন্য কখনোই ফুলবে না। তারপর দেখো পানি, পানির জন্য কখনোই ফুলবে না। ইথানলের সংকেত এটা, এটার জন্য কখনোই ফুলবে না। আমি একটু আগে তোমাদের ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলাম যে ইস্টের অবাত শ্বসনের ফলে কি কি তৈরি হয়। আমরা বলেছি যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, তো কার্বন ডাইঅক্সাইডের জন্য মূলত পাউরুটি ফুলে ওঠে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কিন্তু 2 হবে। এরপরে প্রশ্নটা খেয়াল করো, এখানে উদ্দীপক দিয়েছে গ্লুকোজ এনজাইমের সাহায্যে ল্যাকটিক অ্যাসিড তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে আর শক্তি উৎপাদন হচ্ছে। তাহলে উল্লেখিত প্রক্রিয়ায় নিট কত অণু এটিপি তৈরি হয়? তাহলে উল্লেখিত যে প্রক্রিয়াটা আমরা দেখে বুঝতে পারছি এখানে গ্লুকোজ আছে, এখানে কোনো অক্সিজেন আছে আর নেই, তার মানে এইখানে ল্যাকটিক অ্যাসিড তৈরি হচ্ছে, অক্সিজেন নেই, অর্থাৎ এটা কি শ্বসন হবে? অবাত শ্বসন হবে। তাহলে অবাত শ্বসন প্রক্রিয়ায় কত অণু এটিপি তৈরি হয়, মানে কত অণু শক্তি তৈরি হয়? আমি পড়ার শুরুতেই বলে দিয়েছিলাম মাত্র 2 অণু এটিপি তৈরি হয়। আর সবাত শ্বসনে কত তৈরি হয়? 38 এটিপি তৈরি হয়। উদ্দীপকের প্রক্রিয়াটি অণুজীবের শক্তি তৈরি করে, উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে আর দুগ্ধ শিল্পে ভূমিকা রাখে। তাহলে নিচের কোনটা সঠিক হতে পারে? আমরা বলতে পারি যে অণুজীবের শক্তি তৈরি করে এটাতে, আর হচ্ছে দুগ্ধ শিল্পে, কারণ হচ্ছে আমরা জানি যে ল্যাক্টোব্যাসিলাস নামে যে ব্যাকটেরিয়াটা আছে সেটা কিন্তু দই তৈরিতে হেল্প করে। কিভাবে করছে? কারণ হচ্ছে ওই যে দুধের মধ্যে থাকা যে ব্যাকটেরিয়াটা সেটা কিন্তু ল্যাকটিক অ্যাসিড তৈরি করছে, ফলে তোমার ওই যে দুধের মধ্যে থাকা ল্যাকটোজ ল্যাকটিক অ্যাসিডে পরিণত হচ্ছে। কিসের জন্য হচ্ছে? ব্যাকটেরিয়ার শ্বসনের জন্য হচ্ছে। ব্যাকটেরিয়া নিজে বেঁচে থাকার জন্য শ্বসন সম্পন্ন করছে, অক্সিজেন ছাড়াই সে শ্বসন ঘটাচ্ছে, ফলে যেটা হবে এখানে যে শর্করাটা আছে সেই শর্করাটা ভেঙে সে ল্যাকটিক অ্যাসিড উৎপাদন করে ফেলছে। ফলে আমরা বলতে পারি যে অবাত শ্বসন দুগ্ধ শিল্পে অবশ্যই তার ভূমিকা রয়েছে, ঠিক আছে? তাহলে আজকের এমসিকিউতে আমরা অবাত শ্বসনের যতগুলো এমসিকিউ পরীক্ষায় আসে সেগুলো সমাধান করলাম। আশা করি তোমাদের কোনো প্রবলেম নেই। আজকের ক্লাসের মতো যদি তোমরা প্রত্যেকটা এমসিকিউ এর জন্য সমাধান চাও, কিউআর কোড রয়েছে, স্ক্যান করবে, আমি হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। প্রত্যেকটা এমসিকিউ তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিব, তোমরা ভালোভাবে বুঝতেও পারবে এবং এই এমসিকিউগুলো তোমরা যদি করে যাও তোমাদের একদম 100% ইনশাআল্লাহ কমন পড়বে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।